নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WB job reporter. প্রচুর সংখ্যক অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে নিয়োগ করা হচ্ছে, তার জন্য শুধুমাত্র অনলাইন ব্যবহার করে আবেদনটি করে নিতে হবে। এর জন্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে চাকরি যে করতে হবে তার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা মাসিক বেতন দেওয়া হবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে আর শেষ হচ্ছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে যে পোস্টটা রয়েছে সেটা রয়েছে ক্যাটাগরি হিসেব করলে দেখা যায় ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 168টা, যেখানে চাকরির জন্য যোগ্যতা আইটিআই করতে হবে যে কোনো ইনস্টিটিউটের মাধ্যমে। দ্বিতীয় নম্বর রয়েছে টেকনিক্যাল অ্যাপ্রেন্টিসশিপ, 135টি পোস্ট, ডিপ্লোমা করতে হবে ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে। তারপরে লাস্টে রয়েছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ, 53টি পোস্ট, বিই বা বিটেক করলে যে কোনো ইউনিভার্সিটি থেকে তাহলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অনলাইন আবেদন করতে পারবেন, তার জন্য 18 সেপ্টেম্বর 24-এ শুরু হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন, শেষ হবে আবেদন 30 সেপ্টেম্বর 24-এ, এবং যে অনলাইনে ডেডলাইনটা রয়েছে সেটা 30 সেপ্টেম্বর 24-এ রয়েছে। এবার আবেদন করার জন্য ক্রয় মূল্য লাগবে জেনারেল, ওবিসি, ইডব্লিউএস এর জন্য 0 টাকা, অর্থাৎ আবেদন মূল্য একদমই নেই। এসসি এসটিদের জন্য আবেদন মূল্য নেই। তো এখানে একটি সুযোগ রয়েছে প্রত্যেকের যে বিনামূল্যে আবেদনটি করতে পারবে। ম্যাক্সিমাম বয়স এখানে 18 থেকে 28 বছরের মধ্যে হতে হবে এবং যে কোম্পানি স্টিল প্লান্ট রুলস কোম্পানিটা রয়েছে সেই কোম্পানির আন্ডারে বয়সের সরকারি মতে ছাড় দেওয়া হবে। সিলেকশন করা হবে ম্যারিট লিস্ট হিসাবে এবং একাডেমিক কোয়ালিফিকেশন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এই সমস্ত বিষয়ের ওপর নির্ভর করে নিয়োগ করতে চলেছে। এখানে দেখতে পাচ্ছ যে সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে যখন অনলাইনে অ্যাপ্লাই করবেন তখন যে সমস্ত ডকুমেন্ট দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত যেই পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্ট মতে ID proof, address details, recent passport সাইজের ছবি এবং সিগনেচার, এইগুলো সব ভালোভাবে কেয়ারফুলিভাবে আপলোড করতে হবে। দুটো ওয়েবসাইট, ট্রেড অ্যাপ্রেন্টিসশিপের জন্য আলাদা আলাদা ওয়েবসাইট এবং টেকনিক্যাল গ্র্যাজুয়েশন অ্যাপ্রেন্টিসশিপ সেটার জন্য আলাদা সাইট রয়েছে। আমরা যদি চাই ট্রেড অ্যাপ্রেন্টিসশিপে আবেদন করতে, আমরা চলে যাব অফিসিয়াল ওয়েবসাইটে। এখান থেকে তোমরা রেজিস্ট্রেশন অ্যান্ড ক্যান্ডিডেটে ক্লিক করে আইটিআই স্টুডেন্টে ক্লিক করে এখানে তোমরা সাইন আপ করে তারপর লগ ইন করে আবেদন প্রক্রিয়াটি এগিয়ে যেতে পারবে। তো যারা এই স্টিল কোম্পানিতে চাকরি করতে চাও, তাদের জন্য একটি বড় ভূমিকা পালন করছে এই ওয়েবসাইটটি এবং কোম্পানিটি। 30 সেপ্টেম্বর আগে কিন্তু আবেদনটি করে দিও। তো এখানে শেষ করছি, ধন্যবাদ।